শনিবার দুপুর 2টোর সময় মধ্যমগ্রাম তৃণমূলের জেলা কার্যালয়ে একে একে উপস্থিত হয় সাংসদ, বিধায়ক, মন্ত্রী থেকে তৃণমূলের প্রথম সারির নেতারা। মূলত 50 বছর পূর্তি উপলক্ষে চাকলা মন্দিরে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সে বিষয়ে সহ সাংগঠনিক আলোচনা হবে এই বৈঠক থেকে। মধ্যমগ্রাম, ব্যারাকপুর, দমদম সাংগঠনিক জেলার কোনো কাজ নেই, সবাই জানে। একমাত্র এই সাংগঠনিক জেলার সভাপতি জানে না, তিনিই তো এই নদিন ধরে এই বিতর্ক জিইয়ে রেখেছেন। সাংসদ বিধায়ক কাজিয়ার মধ্যেই এবার নাম না করে সাংগঠনিক জেলার সভাপতি তথা দলীয় বিধায়ক তাপস রায়কে নিশানা করলেন ব্যারাকপুরের সাংসদ ও তৃণমূলের হেভিওয়েট নেতা অর্জুন সিং। তিনি বলেন, রাজনৈতিক জীবনে এই ধরনের দ্বন্দ্ব কখনো দেখেনি, দলের বিষয়টি দেখা উচিত, দল দেখলেই ভালো। আমি বিজেপির সাংসদ কিনা সেটা মুখ্যমন্ত্রীই বলবে। ব্যারাকপুর দমদম সাংগঠনিক জেলার সভাপতি যদি হস্তক্ষেপ করতেন তাহলে এই বিতর্ক এবং দ্বন্দ্ব এড়ানো যেত বলেও মনে করছেন সাংসদ অর্জুন সিং। দল নিশ্চুপ বলেই শীর্ষ নেতৃত্বকে বিষয়টি জানাতে তিনি বাধ্য হয়েছেন বলেও দাবি করেছেন ব্যারাকপুর শিল্পাঞ্চলের এই দাপুটে নেতা। Bureau report, S news Bangla.
জেলার নেতারা আছে, ওরা বলবে।
আজকে কি নিয়ে বৈঠক হলো?
আজকে বৈঠক হলো চাকলায় মুখ্যমন্ত্রীর কর্মী সভা আছে 28 তারিখ, সেইটার প্রস্তুতি নিয়ে মিটিং।
কিন্তু এই যে দ্বন্দ্ব চলছে বিধায়ক,
সেটা নিয়ে আমি বলতে পারবো না। আপনি বলুন, আমাদের সাংগঠনিক লোকরা বলবে।
আসছে, এটাকে নিয়ে কি বলবেন? জেলা নেতৃত্ব নিরুত্তর।
আমি এখানে একটাই কথা বলি,
হ্যাঁ বলুন।
2024-কে লক্ষ্য করে আমাদের সর্বভারতীয় সভানেত্রী এই জেলা উত্তর 24 পরগনা একটা শক্তিশালী কোর কমিটি করেছেন, শক্তিশালী কোর কমিটি করেছেন। সেই কোর কমিটিকে প্রথম তিনি আমাদের সমস্ত ওয়ার্কার্স, তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের কর্মীদের নিয়ে চাকলাতে তিনি বৈঠক করবেন আগামী 28 তারিখে বেলা 1টায়।
সোমনাথ অর্জুন দ্বন্দ্বের অবসান কিভাবে হবে?
এই অবস্থায় বহু জায়গায় দলের মধ্যে, দলের বাইরে বিভিন্নভাবেই নানা প্রকার মতবিরোধ থাকতে পারে। আমার একটাই কথা, সোমনাথ, অর্জুন সিং, আমি বা যে কোনো হোক, যেখানে দল ইনভলভ থাকবে না সেখানে কোনো এমএলএ এমপি ইনভলভ থাকবে না। যেখানে দল ইনভলভ থাকবে না সেখানে এমএলএ এমপি কেউ ইনভলভ থাকবে না। যদি সমাজ বিরোধীদের কাজ হয়, প্রশাসন তাকে দায়িত্ব নিয়ে সমাজ বিরোধী কার্যকলাপকে বন্ধ করার জন্য চরমতম ব্যবস্থা নেবে।
অর্জুন সিং আজকে অভিযোগ করছে ব্যারাকপুর সাংগঠনিক জেলা বিষয়টিকে আমল দিচ্ছে না।
না, দলের কোনো ব্যাপার নেই, দল কখনো কাউকে বলে না,
মানে আপনি কি বলছেন এটা ব্যক্তিগত দ্বন্দ্ব?
ব্যক্তিও নয় ষষ্ঠীও নয়। দল অ্যাপ্রুভ করে না, দল যারা করবে দলের কথা শুনবে। দল কোথাও খুন হলে, কোথাও মার খেলে, কোথাও আঘাত পেলে প্রশাসনকে দায়িত্ব দেওয়া হবে, প্রশাসন দেখবে।
কিন্তু অর্জুন সিং আজকে অভিযোগ করছেন দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা এই বিতর্কে নীরব।
কি বলেছে, আমরা কোর কমিটিতে বসবো, আফটার সিএম 28 তারিখের পর বসবো, আমরা তারপর বলবো। কোর কমিটি না বলে বসতে পারবো।
এই মিটিংটা সুজিত দা ডেকেছিল, সুজিত দাকে ধর। আমি এই মিটিংয়ের ব্যাপারে কি বলবো?
আজকে তো পার্থভূমিকেও আসলো সোমনাথ শ্যামকে দেখে।
এই মিটিংটা দিদির আসার মিটিং, দিদি আসছেন চাকলায়, সে তার জন্য প্রস্তুতি মিটিং, বাদ বাকি সব সুজিত বোস বলবেন।
আপনাদের দুজনের মধ্যে বৈঠকে কি নিয়ে আলোচনা হলো?
কার সঙ্গে দুজনে? ও অনেকবার বলে দিয়েছি।
একই বৈঠকে সোমনাথ শ্যামও আপনি ছিলেন, কিছু আলোচনা হলো?
তাতে কি আছে? এখানে কি বাধা আছে আসতে? এরকম কোনো বাধা নেই।
অর্জুনদা, সামনে লোকসভা নির্বাচন, খুব কঠিন রাজনৈতিক যুদ্ধ, তার আগে সোমনাথ বাবু এবং আপনার দ্বন্দ্ব যেভাবে সামনে চলে আসছে, এটা কি দলের রক্তক্ষরণ ঘটাবে না?
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, এটা দলকে দেখা দরকার আছে, দল দেখলেই ভালো।
জেলা সভাপতি উপস্থিত ছিলেন, কিছু বললেন?
আরে এটা এই মিটিংটা দিদির আসার মিটিং, দিদি আসবেন তার জন্য এই মিটিং হচ্ছে, এই ব্যাপারে কোনো অন্য কোনো কথা নয়।
কিন্তু গত কদিন ধরে বিতর্ক ছিল, সব নেতৃত্ব উপস্থিত, সেখানে কি এটা নিয়ে
দাদা
বললাম তো এটা দিদির আসার মিটিং, এটা অন্য কোনো মিটিং না।
ঠিক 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 না, একটা জিনিস বোঝা যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় আসছেন, তার প্রস্তুতি হিসেবে নেতারা বসছেন, এটা বুঝতে পারলাম।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু তার আগে যেভাবে মানে আপনার এবং সোমনাথ বাবুর দ্বন্দ্বটা সামনে এসছে, এটাকে অর্জুনবাবু আপনার দীর্ঘ রাজনৈতিক জীবনে আপনি কিভাবে দেখছেন?
না এটা আমি জীবনে দেখিনি, আর দলকে এটা দেখা উচিত, দল না দেখলে এরকমই হবে।
সোমনাথ সেন বলছেন আপনি বিজেপির সাংসদ, কি বলবেন?
দল কি দেখবে? দল কি দেখবে?
এটা তো দিদিকে জিজ্ঞেস করা উচিত স্যার।
না আপনি, আচ্ছা দল দেখবে মানে ওখানে তো একটা সাংগঠনিক জেলাও আছে,
সাংগঠনিক জেলার কোনো কাজ নেই, দলই দেখবে, উপর থেকে যা দেখবে সেটা দেখবে।
কি বলবেন?
সাংগঠনিক জেলার কাজ না মানে আপনি জেলা সভাপতি,
দেখ, যদি সাংগঠনিক জেলা দেখতো তাহলে এই 9 দিন ধরে এই এপিসোড চলবে কেন? তার মানে তাদের ক্ষমতার উপরে আছে এই ব্যাপারটা, উপর দেখলেই হলো।
কিন্তু আপনি অভিযোগ করছেন জেলা সভাপতিকে জানানোর কোনো ব্যবস্থা।
আরে ভাই, সারা বাংলা সারা ভারতবর্ষ জানছে, আর জেলা সভাপতি জানছে না, তাহলে জেলা সভাপতির আওতার বাইরে আছে, তা যার আওতার মধ্যে আছে সে দেখবে।
রাজুদা লোগো নামাও। রাজুদা কিভাবে লোগোটা ধরছো?
শীর্ষ নেতৃত্বকে কি আপনি জানিয়েছিলেন কিছু?
সব ব্যাপারেই সবাই জানে, এবার দল কি নির্দেশ দেবে সেটা দেখা যাবে।
কিন্তু শীর্ষ নেতৃত্ব তো কোনো প্রতিক্রিয়া দিচ্ছেন না, তাহলে কেন?
আরে না দিচ্ছে তাহলে আমি তার প্রতিক্রিয়া কি করব? আমি তো শীর্ষ নেতৃত্ব নয়।
কিন্তু আপনি আপনার অবস্থান থেকে নড়ছেন না।
আরে কিসের অবস্থান? আমি যা অবস্থান আছে সেই অবস্থান আছে। আমাকে মমতা ব্যানার্জির উপরে আমার আস্থা আছে, উনি দলে ফিরিয়ে নিয়ে এসেছেন। আমি তো বিজেপিতে সাংসদ ছিলাম, সেখান থেকে আমাকে ফিরিয়ে নিয়ে এসেছেন। যখন আমি এসছি, এবার কেউ যদি মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ করে সেটা তো আমার কিছু বলার নেই, সে তার জবাবতে দিদি নিশ্চয়ই দেবেন, আমার তো দেওয়া দেবেন।
কিন্তু সোমনাথ বাবুরা বলছে তারাও কঠিন সময়ে আপনাকে হারিয়েছেন।
আমাকে কবে হারালো?
হারানো মানে বিধানসভার ক্ষেত্রে 21-এর
বিধানসভা আমি দাঁড়াইনি তো, আমি তো লোকসভায় দাঁড়িয়েছিলাম। আমার বিধানসভা ভাটপাড়া ছিল, আমার ছেলেও জিতেছিল।
অর্থাৎ সাংসদ
দেখুন, জেলা মিটিংয়ে এসছি। আমাদের আগামী 28 তারিখে আমাদের নেত্রী, আমাদের দিদি,
আপনি আসার পরপরই উনি বেরিয়ে গেলেন।
আমি দেখিনি কাউকে। আপনি কাকে
আপনি দেখেননি?
এই বিবাদ নিয়ে দলে কি আলোচনা হলো
বলছেন? আমি
না, আপনি
কিছু?
না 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 না, আমি দেখতে পাইনি, দেখতে পাইনি।
অর্জুন সিংকে দেখেননি? আপনি অর্জুন সিংকে দেখেননি?
আমি তো গেলাম, তখন তো কাউকে দেখতে পেলাম না।
কিন্তু সাংসদ বিধায়ক বিতর্কে জড়িয়ে পড়েছেন, দলের শীর্ষ নেতৃত্ব উপস্থিত, তারা কোনো আলোচনা করেননি?
না না, এই নিয়ে কোনো আলোচনা হয়নি। আমাদের সেদিনকে প্রোগ্রাম, 28 তারিখে প্রোগ্রাম কিভাবে হবে, অনুষ্ঠিত হবে, কে কোথা দিয়ে আসবে, কত লোক নিয়ে আসবে, এটা নিয়ে আমাদের শুধুমাত্র আলোচনা আছে।
সোমনাথ দা,
আপনি আসার পরপরই সাংসদ বেরিয়ে গেলেন, এটা কি ইঙ্গিতপূর্ণ?
না, আমার মনে হয় কোনো ব্যক্তিগত কাজে হয়তো বেরিয়ে গেছে, কিন্তু
না, আপনি বলছেন অর্জুন সিংকে দেখতে পাননি আপনি বৈঠকে।
না, আমি একটু পাশে বসেছিলাম, যেহেতু হল ভরা ছিল, আমি একটু সাইডে বসেছিলাম।
আচ্ছা, দেখা হয়েছে তো?
কিন্তু আপনি আসার পরে উনি বেরিয়ে গেলেন, কি বলবেন?
না সোমনাথ দা, একটা কথা বলছি, সামনে 24-এর নির্বাচন, তার আগে এই সাংসদ বিধায়কের দ্বন্দ্ব, এটা দলকে ক্ষতিগ্রস্ত করছে না?
না, একদম নয়। দল পরিষ্কার হয়ে যাচ্ছে, কে সাদা কে কালো।
কে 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 সাদা কে কালো?
কি সাদা কালো মানে কি বলতে চাইছেন?
পরে বলবো, এখন আমার নেত্রীরা এসছেন।
কে কে মুখ্যমন্ত্রী নিয়ে এসছেন, আপনি সেটা অন্য।
না না, দল আমার মাথার উপরে, আমি দলের বাইরে কিছু নই, আমার কোনো অস্তিত্ব নেই দলের বাইরে। আমি সোমনাথ শ্যাম, আমার পরিচয় হচ্ছে আমার মাথার উপরে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন এবং দলের ঝান্ডা আমার সাথে আছে, তাই আমার অস্তিত্ব। এছাড়া আমার ব্যক্তিগত কোনো অস্তিত্ব নেই। দল যেটা বলে সেটাই করি, দলের বাইরে কোনো কাজ করি না।
কে সাদা কে কালো, অর্জুন না সোমনাথ শ্যাম?
আমি বললাম মানুষ বুঝতে পারবে যে এলাকায় কোনটা ভালো কোনটা মন্দ, সেটাকে সাদা কালোতে ইঙ্গিত করলাম, সেটা মানুষ বুঝে যাবে।
জানি না সেটা ও কি বলছে, সে তার উত্তর ও দেবে। সব উত্তরটা আমার দেওয়ার কথাও না, আমি দেবো না। As a senior worker of the party and district president, আমি নিশ্চয়ই যে ঘটনা ঘটেছে সেই ঘটনাটাকে আমি একজন ক্যাটালিস্ট হিসাবে যদি দল আমাকে কাজ করতে দেয় আমি করব। আমি ফাটলটা বাড়াবার তো কাজ আমার নয়, আমার সেটাকে অনুঘটক হিসাবে আমি চেষ্টা করব যদি দল আমাকে বলে সেটা দেখার। এবং এর আগেও আমি দেখেছি, বলেছি বেশ কতগুলো, সেগুলো কারোর অজানাও নয় বোধহয়, জানো।
সোমনাথ সাহেব আজকে বলেছেন যে অর্জুন সিং
শুনছেন না, সাংগঠনিক জেলার নেতৃত্ব শুনছেন না।
শুনছেন না।
আমি
আমি এই না, এ কথা যদি ও বলে থাকে, আমার মনে হয় না যে আমাদের দলে কারুর এত বড় স্পর্ধা হয়েছে, আস্পর্ধা হয়েছে যে দলনেত্রীর কথা শুনবে না।
না, উনি যেটা বলতে চেয়েছেন যে আপনি সভাপতি, আপনার তরফ থেকে কোনো ফিডব্যাক এখনো আসেনি, তাহলে বুঝতে হবে যে বিষয়টা আপনার নিয়ন্ত্রণ।
সোমনাথ সাহেব আজকে
কদিন আগেই কথা হয়েছিল দুজনে দুটো যুযুধান মিছিলকে কেন্দ্র করে, আমি দুটো মিছিলই বন্ধ করিয়েছিলাম। এই ঘটনার পরে যারা এই সমস্ত কথা বলছে তারা কি সভাপতির সঙ্গে কথা বলে বলছে?
কাদের কথা বলছে?
যে বা যারা বলছে এই কথাগুলো, তারাও কি সভাপতির সঙ্গে কথা বলে বলছে?
আজকে সোমনাথ শ্যাম বলেছেন যে অর্জুন সিং বিজেপির সাংসদ, কি বলবেন? দল তো তাকে তৃণমূলে তাকে নতুন করে যোগদান করিয়েছে।
দুটোই ঠিক, দুটোই তো ঠিক।
লিখিতভাবে উনি বিজেপিরই সাংসদ, আবার দলেও যোগদান করেছেন।
উনি বারবার দাবি করছেন উনি বিজেপিরই সাংসদ।
আমি একটা কথা বলি যে অর্জুনের দাবিতেও কিছু যায় আসে না, আবার সোমনাথ শ্যামের দাবিতেও কিছু যায় আসে না। তার কারণ হচ্ছে দুজনে হচ্ছে ড্যাগার্স ড্রন, এবং সেটা আজ নয়, আজ নয়। আমি আবারও বলছি, I repeat, as the president and senior worker of the party, আমি জিনিসটা যদি আমাকে এটাকে দেখতে বলা হয় এবং দায়িত্ব দেওয়া হয়, দেখতে বলা হয় এটা ব্যাপার না, দায়িত্ব দেওয়া হয়, তাহলে নিশ্চিতভাবে আমি ক্যাটালিস্টের কাজ করব এবং জিনিসটাকে একটা জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করব এবং দলকে সঠিক একেবারে তথ্য দেব।
দাদা
গতকাল থেকে একটা জিনিস বিতর্ক চলছে, দলের কোনো শীর্ষ নেতৃত্ব কোনো প্রতিক্রিয়া দেয়।
এবং নিশ্চয়ই এটাকে আমি এই যে বিভেদটা, এই বিভেদটাকে আমি
এখন একটা প্রশ্ন
প্রোগ্রাম আছে।
বাড়াবার চেষ্টা কখনোই করব না, আমি কখনো করি না, করি না।
দাদা, দীর্ঘদিনের রাজনৈতিক জীবন আপনার, আপনি সাংগঠনিক পদে আছেন, এখানকার সভাপতি, আপনি একটা পদক্ষেপ নেবেন, তার জন্য শীর্ষ নেতৃত্বের অনুমোদনের অপেক্ষা কেন আপনাকে করতে হবে?
সেটা তো তোমরা বুঝবে না, তোমাকে কেন তোমার এডিটারের অনুমোদন নিতে হয় ভাই, এখানে আমরা প্রেস কনফারেন্সটা
সেটা পলিটিক্যাল হায়ারার্কি। গত কয়েকদিন ধরে যে বিতর্ক চলছে, রাজ্যের শীর্ষ নেতৃত্ব এই নিয়ে মুখে কিছু কুলুপ এঁটেছে।
ঠিক আছে, দেখো সব সময় না সবকিছু তোমাদের খুশি করার জন্য, তোমাদের নিউজ করার জন্য, তোমাদের খুশি করার জন্য তো আমাদের সর্বোচ্চ নেত্রী বা আমরা কাজ করব না। এই যেটুকু নিয়ে বললাম, এটা যদি পছন্দ হয় হলো, আর নাহলে তোমরা তোমাদের মতন করে তোমরা করো না নিউজ। কে নিষেধ করেছে?
পেছনে একটু থামতে বল না, এত কথা বললে
বিষয়টা ওখানে অর্জুন বনাম অর্জুন,
হ্যাঁ,
পেছনে থামতে বলো না।
অর্জুনের যে প্রতিশব্দ না
একেবারেই আমাদের সর্বোচ্চ নেত্রী নর্থ 24 পরগনায় চাকলা ধামে তার আসা, পুজো দেওয়া এবং তার অব্যবহিত পরেই তিনি লোকসভা নির্বাচনের প্রাক্কালে একটি উত্তর 24 পরগনায় যে 4টি জেলা এখন হয়েছে সাংগঠনিক জেলার সকলকে নিয়ে সংগঠনের এবং নির্বাচিত জনপ্রতিনিধি এমপি, এমএলএ, পৌরসভার কাউন্সিলর এবং ত্রিস্তর পঞ্চায়েতের সকল নির্বাচিত সদস্য সদস্যদের নিয়ে তিনি বসবেন।
আজকে দলীয় নেতৃত্ব উপস্থিত ছিলেন। গত কয়েকদিন ধরে সাংসদ এবং বিধায়কের মধ্যে দ্বন্দ্ব চলছে এবং আজকে অর্জুন সিং অভিযোগ করেছেন জেলা সভাপতিকে বারবার জানানো হলেও তিনি বিষয়টিকে আমল দেননি। আপনি দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা সভাপতি, আপনি কি বলবেন এই বিষয়টি?
আচ্ছা, ভালো কথা। আপনাদের এত দুশ্চিন্তা কেন দমদম ব্যারাকপুর নিয়ে আমি বুঝতে পারছি না। এই দুশ্চিন্তা তো আমাদের দলের হলেও হতে পারে, আমাদের দলেরই এ নিয়ে কোনো দুশ্চিন্তা নেই, আমারও সভাপতি হিসাবে কোনো দুশ্চিন্তা নেই। আমি যখন যেটা করার, যা যা করার আমি করেছি এবং বলেছি, অর্জুনকেও বলেছি একবার নয় একাধিকবার, সোমনাথকেও বলেছি একবার নয় একাধিকবার। যারা সংবিধান জানে না দলের যে এমএলএ এবং এমপির বিষয়টা দলের সর্বোচ্চ পর্যায়ে দেখতে হয়, সেটা জেলা সভাপতির দেখার বিষয়ের মধ্যে বা তার এখতিয়ারের মধ্যে পড়ে না। এটা যারা জিজ্ঞাসা করছেন তারা বা যারা বলছেন they should know.
কিন্তু একে অপরের বিরুদ্ধে গ্রেপ্তারের দাবি তুলছেন, এই কাদা ছোড়াছুড়ি কবে বন্ধ হবে?
আমি একটা ঘটনা ঘটেছে ব্যারাকপুরে, একটি ঘটনা ঘটেছে, মানে একটি খুন হয়েছে, এবং সেই খুনের সঙ্গে কে কার আত্মীয়, কে কার আত্মীয় নয়, কে কার ঘনিষ্ঠ, কে কার ঘনিষ্ঠ নয়, পুলিশ তদন্ত করেছে, তদন্ত করছে, যা যা করার করেছে এবং করবে। এবং নিশ্চিন্তে এ ব্যাপারে নিশ্চয়ই আমাদের সরকার রয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী রয়েছেন এবং মন্ত্রীরাও রয়েছেন আমাদের জেলা বা সেখানেও, তারা নিশ্চিতভাবে এ সমস্ত ঘটনা সম্পর্কে কেউ অবহিত নয় এমন নয়, সকলেই সমস্ত কিছু জিনিসটা জানেন এবং যখন যেটা দলের সমুচিত মনে হবে তখন সেটা দল করবে।
অর্জুন সিং বলেছেন,
অর্জুন সিং আজকে অভিযোগ করেছেন দলীয় কার্যালয়ে জুয়ার ঠেক চলছে ভাটপাড়া জগদ্দলে, এটা কি বলবেন? দলীয় কার্যালয়ে জুয়ার ঠেক?
জানি না, সেটা যদি মিডিয়াতে না বলে দলের যে কোনো পর্যায়ে ও যদি জানায় বা বলে, নিশ্চয়ই দল তার ব্যবস্থা করবে বা করেছে, নিশ্চয়ই প্রমাণসহ, নিশ্চয়ই প্রমাণসহ।
অর্জুন সিং বলেছেন,
সাংসদ বিধায়ক
শুধু
জানিয়েছেন,
সরাসরি দ্বন্দ্বে জড়িয়ে পড়ছেন, প্রকাশ্য সভায় একে অপরের বিষোদ্গার করছেন।
এটা নতুন কোনো বিষয় নয়। এই যে ব্যাপারটা যারা জিজ্ঞাসা করছেন, আমি সাংবাদিক কুলকেও বলছি, এটা কোনো নতুন বিষয় নয়। সাংসদ এবং বিধায়কের ব্যাপারটা নতুন বিষয় নয়, আজকেই নয়, গতকালকেরও নয়, এটা পুরনো বিষয়। এবং এ বিষয় নিয়ে নিশ্চয়ই তাদের সঙ্গেও দলের সর্বোচ্চ পর্যায়ের একাধিকবার কথা হয়েছে, আমার সঙ্গেও হয়েছে এবং আমার সঙ্গেও দলের যাদের যাদের কথা বলার দরকার প্রয়োজন তারাও বলেছে, আগামী দিনেও বলা হবে। তো সুতরাং nobody is above party, nobody is above party.
Arjun Singh বলেছেন,
এবং কোনো ক্রাইম যদি হয়ে থেকে থাকে তদন্ত সাপেক্ষ, এবং পুলিশকে নিশ্চয়ই সেই মর্মে নির্দেশ দেওয়াও হয়েছে, দেওয়াও হবে। আশা করব যে সঠিক যা ঘটনা সেটা তদন্তে উঠে আসবে।
বলো বলো বলো।
আজকের বৈঠকে কি নিয়ে আলোচনা হলো?
আজকের যেটা বৈঠক ছিল, আপনারা জানেন যে আগামী 28 তারিখ বেলা 1টার সময় চাকলা সংলগ্ন মাঠে তৃণমূল কংগ্রেসের খুব কর্মী সভা আছে। সেই কর্মী সভাকে কেন্দ্র করে একটা প্রস্তুতি সভা হয় আমাদের। সেই প্রস্তুতি সভায় আমাদের সাংসদ কাকলি ঘোষ দস্তিদার, সৌগত রায় থেকে শুরু করে সমস্ত নুসরত, সমস্ত সাংসদরা ছিল এবং আমাদের বিধায়ক, রাজ্যের মন্ত্রী অর্জুন সিংহ ছিল এবং আমাদের রাজ্যের মন্ত্রী রথীন ঘোষ, পার্থ ভৌমিক, আমাদের মধ্যে ব্রাত্য বসু এবং আমাদের লিডার তাপস রায়, তাপস চ্যাটার্জি বিধায়ক এবং সমস্ত বিধায়করাই ছিলেন। সব বিধায়কের নাম আমি বলছি না। এবং সমস্ত আমাদের যারা সমিতির সভাপতি, ব্লকের সভাপতি, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, পঞ্চায়েত সমিতির সভাপতি, উপসভাপতি, সবাই ব্লক টাউনের প্রেসিডেন্ট, সবাইকে নিয়ে এই প্রস্তুতি সভা আমরা করলাম। এই প্রস্তুতি সভা থেকে ঠিক হলো এই মিটিংটাকে সফল করবার জন্যে, আমরা কর্মী সভাটাকে সফল করবার জন্যে এই মিটিং আমরা করেছি। আর এই মিটিংটা আমরা সবাইকেই বলেছি যে আমাদের জেলার সমস্ত প্রান্ত থেকে যারা পঞ্চায়েতের সদস্য আছেন, যারা সমিতির সদস্য আছেন, যারা জেলা পরিষদের সদস্য আছেন, যারা নির্বাচিত প্রতিনিধি আছেন, ব্লক টাউনের সভাপতিরা আছেন, নির্বাচিত জনপ্রতিনিধি, সে সাংসদ থেকে বিধায়ক থেকে শুরু করে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান থেকে শুরু করে এমনকি কাউন্সিলরদের এই মিটিংয়ে আসার জন্য বলা হয়েছে। এই মিটিংটা আমরা চাকলার পিছনে একটা মাঠ আছে, মন্দির সংলগ্ন মাঠে এটা হবে বেলা 1টায়। সেই মিটিংয়ে প্রস্তুতি হিসেবে এটা করছি। মূল বক্তা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি বেলা 1টায় আসবেন। তিনি মূলত এই কথা আমাদের এই মধ্যে আমাদের মেয়রও আছে কৃষ্ণা চক্রবর্তী, তিনিও আছেন। আমরা সবাইকে নিয়েই এই মিটিংটা করব। এইটাই হচ্ছে মূল কথা।